আমি তোমাকে অন্তত এক রাতের জন্য হলেও চাই Ahmed. I bad need you.
বলার সাথে সাথেই একটা শক্তপোক্ত হাতের চড় পড়ল জেবার গালে। জেবা কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকালো কঠিন চোখে তাকিয়ে থাকা আহমেদের দিকে। এই প্রথম জেবাকে কোনো পুরুষ প্রত্যাখ্যান করল। সে তো ভেবেছিল রাত কাটানোর কথা বললে আহমেদ রাজি হবে। অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে সে বলল।
তুমি আমায় মারলে আহমেদ?
আহমেদ হুঙ্কার দিয়ে বলে উঠল।
Shut up! আর একটা ফালতু কথা শুনতে চাই না আমি। তোর সাহস কি করে হয় আমাকে এমন কুপ্রস্তাব দেওয়ার? ইন্ডাস্ট্রিতে সবাইকে একরকম মনে হয়? এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হ তুই।
তুমি আমার সাথে তুইতোকারি করছো?
আহমেদ কিছু না বলে দুই আঙ্গুল দিয়ে কপাল ঘষল, যেন নিজের ক্রোধ নিয়ন্ত্রণের চেষ্টায় আছে। জেবা মাথা নাড়িয়ে বলল।
অসম্ভব, আমি তোমাকে ছেড়ে যাব না। ভালোবাসি আমি তোমাকে।
আহমেদ অন্যদিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসল, তার বলল।
ভালোবাসা, লাইক ভালোবাসা মন থেকে হয়, দেহ দিয়ে নয়। আর আমাকে ভালোবাসা শেখাস না তুই। ভালোবাসাকেই সেটা আমি তোর থেকেও ভালো জানি, কারণ আমিও তো কাউকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি।
আর বলল। জেবাও তাচ্ছিল্য হেসে বলল।
যাকে তুমি ভালোবাসো সে তো তোমার দিকে ফিরেও তাকায় না।
আহমেদ কিছুক্ষণ চুপ থেকে কণ্ঠে বলল।
That's none of your business. আর আমি তোর সাথে কেন এত কথা বলছি আজব? তুই কে আমার সম্পর্কে কথা বলার? চোখের সামনে থেকে দূর হ। শুধু শুধু সময় নষ্ট করাচ্ছিস আমার। Just get out.
Zeba কিছু বলার আগেই আহমেদ গলা উঁচিয়ে হাঁক ছুড়ল।
Sourav, Sourav.
Sourav হলো আহমেদের খুব বিশ্বস্ত একজন সহকারী। বলা যেতে পারে একাধারে আহমেদের ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট, আবার বডিগার্ড। গত তিন বছর ধরেই সে আহমেদের জন্য কাজ করে যাচ্ছে। সৌরভ এতিম হওয়ায় আহমেদ গায়ক হওয়ার পর তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল, আবার কাজও দিয়েছিল। এই কারণেই সৌরভ আহমেদকে খুব শ্রদ্ধা করে। খুব বিশ্বস্ত হওয়ায় সে আহমেদের সমস্ত ব্যক্তিগত কথা জানে। এমনকি সে এখন আহমেদের জন্য জীবনটাও দিতে প্রস্তুত। এতক্ষণ সৌরভ দরজার বাইরেই দাঁড়িয়ে জেবা আর আহমেদের কথা শুনছিল, কিন্তু ভয়ে ভেতরে যেতে পারেনি। সে তো জানেই আহমেদের রাগের কথা। আহমেদের ডাক শুনে সৌরভ কিছুক্ষণ সময় নিয়ে ভেতরে যায়, যাতে আহমেদ ভাবে সে অনেক দূরে কোথাও ছিল। হুড়মুড় করে ঢুকেই সৌরভ বলল।
আমায় ডেকেছিলেন স্যার?
আহমেদ আঙ্গুল দিয়ে জেবাকে দেখিয়ে দিয়ে বলল,
আমার স্টুডিওতে এই মেয়েকে ঢোকার পারমিশন দিয়েছো কেন?
সৌরভ জানে এই জেবাকে আহমেদ একদম সহ্য করতে পারে না, তাও জেবার জোড়াজুড়িতে সে বাধ্য হয়েছে। আসলে জেবা হলো একজন অভিনেত্রী, কিন্তু খুব একটা সফল সিনেমা সে করতে পারেনি। তার করা প্রথম সিনেমা হিট হলেও পরে তার অহংকার ও খারাপ চরিত্রের জন্যে সব সিনেমা মুখ থুবড়ে পড়ছে। এখন অনেক ডিরেক্টর তাকে বিনা শর্তে নিতে চায় না। তবুও এখনও জেবা চেষ্টায় আছে হিট সিনেমা করার। এর জন্যেই সে অসৎ উপায়ও অবলম্বন করেছে। মিডিয়ার সবাই এখন তার চরিত্র সম্পর্কে জানে। গত দুমাস ধরে সে এবার আহমেদের পিছনে পড়েছে। যদিও আহমেদ গায়ক, কিন্তু সে আহমেদকে প্রথম দেখাতেই পাগল হয়ে গিয়েছিল। তাই নানাভাবে তাকে আকৃষ্ট করার চেষ্টা করলেও বরাবরের মতোই ব্যর্থ। আহমেদের আগে শুধু তাকে সাবধান করলেও আজ তো রীতিমতো আহমেদের স্টুডিওতে এসে হাজির হয়েছে সে। এই কারণে রাগের মাথায় গায়ে হাত তুলতে বাধ্য হলো সে। সৌরভ আমতা আমতা করে বলল,
স্যার, উনি তো আসলে আমি বলেছিলাম আপনি ব্যস্ত, তাও আমার কথা শোনেননি স্যার।
আহমেদ বলল,
আমি ব্যস্ত থাকি আর না থাকি, এই চরিত্রহীন মহিলাকে তুমি ঢুকতে দেবে কেন? এটাকে বের করো এখান থেকে এক্ষুনি।
জেবা জোরে বলে উঠল।
তুমি আমাকে এভাবে অসম্মান করতে পারো না আহমেদ। তুমি ভুলে যাচ্ছ যে আমিও একজন মিডিয়া পার্সোনালিটি। আমি চাইলেই তোমার গানের ক্যারিয়ার একদম শেষ করে দিতে পারবো।
আহমেদ তার কথায় পাত্তা না দিয়ে সৌরভকে উদ্দেশ্য করে বলল।
তোমার এই মাসের অর্ধেক বেতন কাটা, সৌরভ।
সৌরভ করুণ চোখে তাকালো। সে তো জানে যে আহমেদ কখনোই এই কাজ করবে না, শুধু তাকে ভয় দেখানোর জন্যেই এসব বলছে। গত তিন বছরে এই কথা সে হাজার বার শুনেছে, কতবার এমন হুমকি পেয়েছে, কিন্তু মাস শেষে সর্বদাই পুরো বেতন হাতে পেয়েছে, বরং মাঝে মাঝে বিনা কারণে বোনাসও পায় সে। কিন্তু আহমেদের রাগের কথা মাথায় রেখে সে দ্রুত কয়েকজন ফিমেল স্টাফদের ডাকলো এবং জেবাকে স্টুডিও থেকে বার করালো। আহমেদ তার চেয়ারে চোখ বুজে গা এলিয়ে বসে পড়ল। তার কানে এখন জেবার বলা একটা কথাই বাজছে।
তুমি যাকে ভালোবাসো সে তো তোমার দিকে ফিরেও তাকায় না।
আহমেদ বিড়বিড় করে বলল।
একবার ফিরে তাকাও না প্লিজ।
পরিবেশ একটু শান্ত হওয়ার পর সৌরভ মিনমিন করে বলল।
স্যার কি আমার উপরে রাগ করেছেন?
আহমেদ চোখ খুলে শান্ত কণ্ঠে বলল,
এক কাপ কফি এনে দাও সৌরভ, মাথাটা ব্যথা করছে।
সৌরভ মাথা নাড়িয়ে তাড়াতাড়ি চলে যেতে চাইলে আহমেদ ডেকে উঠল।
সৌরভ শোনো,
জি স্যার।
আহমেদ সোজা হয়ে বসে বলল,
আজ কি তোমার ম্যাম দেশে ফিরবে সৌরভ?
সৌরভ কিছুক্ষণ চুপ থেকে একটু নমনীয় হয়ে বলল,
জি স্যার, ওদিকে খোঁজ নিয়েছিলাম, রিয়াদ ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, একটু পরে নাকি ম্যাম ল্যান্ড করবে।
আহমেদ কিছু একটা ভেবে বলল,
গাড়ি বের করো। প্রডিউসারকে বলে দাও যে আমি কাল উত্তরার কনসার্টের পর গান রেকর্ডিং করব। এখন ক্লান্ত লাগছে, বাড়ি বাড়িতে যেতে যাচ্ছি।
সৌরভ মাথা নেড়ে বলল,
ওকে স্যার.
এই সকালে মিষ্টি রোদের মাঝে এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছে নাহিদ। হাতে তার একটা ফুলের বুকে আর কিছু, আর আরেক হাতে ঝুলে আছে একটা সুন্দর হরেক রকম ফুলের মালা। আর আরেক হাতে ঝুলে আছে একটা সুন্দর হরেক রকম ফুলের মালা। চতুর্থবারের মতো হাতের ঘড়ির দিকে তাকিয়ে নাহিদ বলল,
ম্যাডাম কি প্লেনের ভিতরে মারপিট শুরু করলো নাকি?
গাড়ির ভিতর থেকে রিয়াদ ফোন স্ক্রল করতে করতে বলল,
ম্যাডামের সামনে বলিস এটা, কপালের ঠিক মাঝ বরাবর গুলি করে দেবে।
নাহিদ একটা ঢোক গিলে বলল,
আর ভয় দেখাস না ভাই, এমনিতেই ভয়ে আছি।
ড্রাইভিং সিটের পাশে বসে থাকা নোরা সরল কণ্ঠে বলে উঠল,
তোমরা এভাবে বলছ কেন? ম্যাডাম কি অনেক রাগী?
রিয়াদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
না, রাগী বলতে তেমন না, আসলে ম্যাডাম অনেক ভালো আর নরম মনের একজন। বাইরে থেকে শক্ত হলেও ভেতর থেকে উনি আমাদের থেকেও নরম, কিন্তু প্রকাশ করেন না।
নাহিদ উৎফুল্ল কণ্ঠে বলে উঠল,
হুম, যেমন নারকেল।
তিনজনে একসাথে হেসে উঠল। রিয়াদ নোরাকে উদ্দেশ্য করে বলল,
তুমি তো নতুন, ম্যাডামের সাথে তো কাজ করনি, কয়েকদিন থাকো, তারপর বুঝতে পারবে। প্রথম প্রথম একটু ভয় লাগবে, কিন্তু পরে ঠিক বলবে যে ম্যাডামের মতো ভালো মানুষ দুটো নেই।
তাদের কথার মাঝেই এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলো অহনা। তাকে আসতে দেখেই নাহিদ বলল,
কী রে, খবর নিলি?
অহনা গাড়ির হেলান দিয়ে বলল,
আর পাঁচ মিনিটের মধ্যেই ল্যান্ডিং হবে। আসলে ফ্লাইট টেক অফ করতে নাকি লেট হচ্ছিল।
এটা শুনেই রিয়াদ ফোন পকেটে ঢুকিয়ে গাড়ি থেকে বের হলো। নোরাও বের হলো। অহনার দিকে তাকিয়ে নাহিদ বলল,
কিরে অহনা, তুই আবার মুখটা এমন ঝুলে রেখেছিস কেন?
অহনা ছোট্ট একটা শ্বাস ফেলে বলল,
টেনশন হচ্ছে রে, ম্যাডামের জন্য খুব টেনশন হচ্ছে।
রিয়াদ অহনার মাথায় গাঁটটা মেরে বলল,
তোর আবার কিসের টেনশন? তুই তো ম্যাডামের সবচেয়ে বিশ্বস্ত আর পছন্দের। ম্যাডাম কত বিশ্বাস করে তোকে।
অহনা বলল,
না রে, সেটা না, আসলে খবর পেলাম জেকে নাকি গত পরশু
রিয়াদ অবাক হয়ে বলল,
কি, জাভেদ রায়হান দেশে এসেছে?
নোরা ভাবুক হয়ে বলল,
জাভেদ রায়হানটা কে?
অহনা চোখ বড় বড় করে তাকিয়ে রিয়াদকে বলল,
দেশে ফিরেছে। আস্তে, কি করছিস তুই? পুরো নাম নিচ্ছিস কেন? পাবলিক প্লেস এটা, যে কেউ শুনে ফেলবে।
নাহিদ ভয়ে বলল,
সর্বনাশ করেছে রে, এই খবর কি ম্যাডাম পেয়েছে?
অহনা ঠোঁট ভিজিয়ে বলল,